দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খামার গরু কালেকশন করছেন আপনারা কিন্তু সবাই চিনেন শরীফুল ভাই শরীফুল ভাই কিন্তু এই গরুগুলা কালেকশন করছেন আর এই গরু কেমন দরদামে রাখছে শরীবুল ভাই এই তথ্য দিবো তারাই কথা বলো শরীবুল ভাইয়ের সাথে কথা বলি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ

তেরো মাস এটা প্লাস মাইনাস এটার দামটা কেমন যাচ্ছেন

অনেক কালেকশন এবং দূর দূরান্ত লোক দেখছেন এটার বয়সটা কেমন হবে বারো মাস প্লাস মাইনাস দামটা কেমন চাচ্ছেন ভাই এটার দামটা কেমন চাচ্ছেন

এটার বয়স এটা বয়স তার 12 13 মাস বয়স থেকে 13 মাস বয়স হবে দামটা কেমন যাচ্ছে এটার দাম চাওয়া 80000 টাকা 80000 টাকা চাওয়া এর মধ্যে কিন্তু দর দাম করতে পারবে তো হ্যাঁ এর মধ্যে দর দাম কই নিতে পারবে দর্শক এটা 80000 টাকা চাও এর মধ্যে কিন্তু দর দাম করে আপনারা নিতে পারবে সরুল ভাই নাম্বার দেয়া থাকবে স্ক্রিনে

ফেস আর ছয়টা আছে আপনার ফোন নাম্বারটা বলে দেবেন আর বিরক্ত বেশি করবো না তিরিশ তেষট্টি বারো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে তো আচ্ছা সব আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ আসসালামু আলাইকুম দর্শক আর আপনারা যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন টিকটক ফেসবুক সবই কিন্তু আছে দর্শক সব নামে একই হার্টের তথ্য আর দর্শক অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পেজ থেকে দেখতে অবশ্যই ফলো করে দিবেন টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন দর্শক আজকের ভিডিওটাই পর্যন্ত দর্শক ভালো থাকবেন আসসালামু আলাইকুম